না এইসব মাল অর্ডার দিলেও পাওয়া যাবে না এই মাল।
কি কি দেখো বন্ধুরা, নোনা ইলিশ বলছে অর্ডার দিলেও পাওয়া যাবে না। এই মাছের সাইজ কি, সাইজ দেখে মন ভরে গেল।
এই মাল কাটা পাবে 4500 টাকা কেজি।
দেখো পিস দেখো এদিকে, কাটা 4500 টাকা কিলো, 4500 টাকা কিলো।
হ্যাঁ,
এই যে পিওর বাংলাদেশ, পুরো বরিশালের মাছ।
আজ তো গোটা নিলে 1800 টাকা, 2000 টাকা কেজি। আর গোটা নিলে,
গোটা নিলে 1800 টাকা, 2000 টাকা কেজি। আর লুজ যদি গোটা নিয়ে লুজ কেটে নিতে পারবে, আর লুজ যদি নিতে চাই এক পিস দু পিস নিলে 4500 টাকা কিলো।
গোটা নিয়ে কেটে নিতে পারবে, অসুবিধা নেই, কেটে দেবো।
দেখো মাছ, সত্যি মাছ দেখেও মাছ মন দেখে এই নিউ মার্কেটে চলে আসো এরকম মাছ লাগলে এই যে মামার দোকানে, মামাকে দেখে নাও।
এই বনগাঁয় চলে এসো নিউ মার্কেটে।
দেখো রঞ্জিত বিশ্বাস, আহা কি পিস এ, আহা ওটা ঘেরো।
আহা, ঘেড়ো, ওটা ঘেড়ো।
আর এখন এই যে অরিজিনাল পিস বেরোবে তাই তো?
হ্যাঁ, এই হচ্ছে অরিজিনাল মাছের পিস।
এ হচ্ছে অরিজিনাল মাছের পিস। আহা হা, এ কি কোয়ালিটি, কোয়ালিটি এক নাম্বার কোয়ালিটি। দেখো ও সত্যি পিস দেখে আর কি মন ভরে গেল পিস দেখে।
এই অটোমেটিক পাওয়া যাচ্ছে নোনা ইলিশ। এই যে এই যে এই যে এই যে পমফ্রেট,
আহ সত্যি ডিমটা রেখে আরো ভালো লাগছে পিসগুলো দেখতে, বুঝলে মামা? আহা এ দেখো এ কি পিস, ও সারা, এই মাছটা সবচেয়ে ভালো তাই না?
এই মাছটার পিস সবথেকে ভালো হয়েছে। এই মাছটার পিস আরো ভালো হয়েছে, তাই বল।
পিস আরো ভালো হয়েছে, ডিমটা না বের করে পিসটা ভালো হয়েছে। দেখো এ কি মাছ,
আজকে ছাড়বি আর ফোন নাম্বার দিয়ে দিবি, বলবে যে এই নাম্বারে ফোন করবা, মাছ নোনা মাছ লাগবে।
আর ছাড়বো আর ফোন নাম্বার, ঠিক আছে হয়ে গেছে কাটা সব।
হ্যাঁ,
তো এদিকে বন্ধুরা কেটে এখানে রাখা হয়েছে, রেখে এবার দেখো এগুলো পিসগুলো দেখো একটু দেখো পিস কি আর একটা, ও রসগোল্লা পিস
এইবার লবণ মাখানো হবে।
এই যে কর্নারে প্যাকিং হবে।
দেখে নাও। এতে প্যাকিং হবে, আচ্ছা প্যাকিং করো, প্যাকিং করো, প্যাকিং হয়ে চলে যাবে।
হ্যাঁ, ওতে প্যাকিং হবে, চলে যাবে এই মাল।
দেখো
চিন্তামণি চানাচুর, চিন্তা করলে বহুত দূর।
তাই এ কি পিস এ,
হ্যাঁ,
আহা রে,
বরফি বরফি,
আহা এ কি পিস, বরফি দেখে নাও, বরফি পিস দেখে এটা বরফি তোলো। দেখো
ম্যাঙ্গো ম্যাঙ্গো
ম্যাঙ্গো, ও হো দেখো পিস দেখো, মাছের তেল বেরোচ্ছে, দেখো এত সুন্দর মাছ।
ও তেল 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 বেরোচ্ছে মাছে।
এই যে মামার দোকান, এই যে বনগাঁ নিউ মার্কেট চলে আসতে হবে এরকম মাছ খেতে গেলে। নোনা ইলিশ, এই দেখো পিসগুলো দেখো, এক নাম্বার পিস, কোনো তুলনা নেই মাছের, যেরকম দেখতে সেরকম খেতে, আর সেরকম মাছ, আর পিওর বাংলাদেশের মাছ। এই যে ধুয়ে ধুয়ে রাখছে ভিতরে এখানে, দেখে নাও।
গোটা নেওয়ার পরে কেটে দেওয়া যাবে, গোটা নেওয়ার পরে কেটে দেওয়া যাবে মাছ।
গোটা নেওয়ার পরে বানিয়ে দেওয়া হবে, গোটা নিলে একটু দামও কম পড়বে, খরিদ্দারের সুবিধা হবে, আর লুজ নিলে খরিদ্দারের অসুবিধা হবে।
আমরা বানিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
দেখো এই যে পিস, ওরে বাবা রে, শান্তি, মনে শান্তি চলে আসলো আর একটা পিস দেখে। দেখো এই যে মামা ওখান থেকে ধুয়ে ধুয়ে এখানে রাখছে, দেখে নাও।